বিয়ে ভাঙছে অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের, বরকে নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। কি জানা গিয়েছে বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। টলি বা টেলিপাড়ায় যেমন নতুন সম্পর্ক গড়ছে, তেমন একের পর এক সম্পর্ক ভাঙার গুঞ্জনও শোনা যাচ্ছে। টেলিপাড়ায় হঠাৎ শোনা যাচ্ছে আরও এক তারকার বিয়ে ভাঙার কথা। এবার সম্পর্কে ফাটল ধরল কনীনিকা বন্দ্যোপাধ্যায় ও তার স্বামী সুরজিৎ হাড়ির। ছোট পর্দা, বড় পর্দা কিংবা ওটিটি প্ল্যাটফর্মের অতি পরিচিত মুখ অভিনেত্রী koneenica banerjee. স্টুডিও পাড়ায় হঠাৎ গুঞ্জন, সুরজিতের সঙ্গে নাকি দূরত্ব তৈরি হয়েছে অভিনেত্রীর। যদিও এই নিয়ে কোনো বিবৃতি দেননি দুজনের কেউই। এমনকি জল্পনাটা সত্যি বলেও মানেননি তারা, তবু চর্চার ইতি নেই। সম্প্রতি বিচ্ছেদ নিয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেন কনীনিকা। অভিনেত্রী বলেন, অনেক অনুষ্ঠানে বরকে ছাড়াই যাচ্ছেন বলে হয়তো এই রটনার সূত্রপাত। এখন কোনো ব্যক্তিকে নিয়ে আমার আমার করার বয়স নেই। বাকি অনেকের মতো বরের সঙ্গে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন না। সব মিলিয়ে হয়তো সেখান থেকে গুঞ্জন তৈরি হয়েছে বলে তিনি মনে করছেন। তবে তিনি জানান, মেয়ে কিয়াকে নিয়ে বরের সঙ্গে বেড়াতে গেলে ছবি দেন। সংসার প্রসঙ্গে কনীনিকা বলেন, মেয়ে সামলাচ্ছি, গত আড়াই মাস ধরে মা খুবই অসুস্থ। মাকে নিয়ে চিকিৎসার কারণে বাইরেও গিয়েছি। সংসার সামলে যতটা অভিনয় করার করছি। সেদিক থেকে বলতে গেলে আমার কাছে সংসার আগে, তারপর অভিনয়। সংসার বাদ দিয়ে অভিনয় করতে পারবো না। পরকীয়া, বিচ্ছেদ ইত্যাদি প্রসঙ্গে নায়িকার উত্তর, পরকীয়া আইন সিদ্ধ, ফলে এই নিয়ে কিছু বলার নেই। সুরজিতেরও ব্যক্তি স্বাধীনতা রয়েছে। কেন সারাক্ষণ আমি ওকে নিয়ে সংবাদ মাধ্যমে বলবো? সব জায়গায় সব সময় আমরা একসঙ্গে যাব এমনও কোনো কথা নেই। সুরজিৎ যার খুশি হোক, ও আমার মেয়ের বাবা, এটুকু বলতে পারি, এটুকুই আমার কাছে যথেষ্ট। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।